কলটা একটু বন্ধ কর।
তিশা, না না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকের দিনটা শুরু করলাম আপনাদেরকে নিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠা, এই যে এই দেখেন ড্রেসটা দেখেন আগে।
সুইমিং কোর্স করে আছে,
তো সে তার উদ্দেশ্য শুধু ওর ওর জন্যই। ও আমার অনেক দিন ধরে জ্বালাইতেছে যে আম্মু সুইমিং এ যাও।
সুইমিং এ যাবে।
তো এদিক দিয়ে আবার আমার ময়রম আইছে, ময়রমেরও খুব শখ। আর এদিক দিয়ে মরিয়মের শখ, এদিক দিয়ে আবার আমাকে এই যে একটা পোলা আছে, পোলাটা ছোট হইতে পারে, মানে খুব শখ।
মরিয়ম ধুয়ে নিও আব্বা। দেখ সুইমিং এ যাওয়া যায় যাও সাবধানে, হ্যাঁ, বাচ্চা কাচ্চা বেশি হলে বাচ্চা কাচ্চা বেশি হলে ভয়ও বেশি থাকে।
আর এই চান্সে যাচ্ছি নিয়া, চলো।
এই তো কাট দাও, কাট দাও।
তো এই জন্য টাকা নিলাম। হ্যাঁ, কার্ড তো পাঠাই দিলাম ওর দিয়া তখন।
কই আছে?
ওই যে কাকির ব্যাগে।
ও।
তো এই যে শুরু হইলো, পরে আবার কথা বলতেছি, দেখি কিছু না। আলা এখন একটু এই যে সুইমিং এ যাবো, তুমি কি রান্না বান্না করতে পারবা?
মেলা হ্যাঁ
সত্যি?
তো
হ্যাঁ, ওর একটা তুমি দুইটা হয়ে যাবে না তো ফুইলা, একটা তুমি দুইটা হয়ে যাবে না তো ফুইলা।
হ্যাঁ
এই যে ওরে রেখে দাও।
মনে হচ্ছে যে ফুলেই থাকে, কাম করিনি, বসে থাকি।
হ্যাঁ, কেমন করে দেখেন, দেখেন এই যে সব আপনাদের সামনে।
হ্যাঁ,
এ এমন যদি করে বাড়ির বোর লগে, এ থাকতে পারে বোর?
বাড়ির বউ ভালো হওয়া লাগে, ছাউড়িদের লোকে কি করে কথা করতে হয় বোঝে না, জানে না।
দেখেন থাকা থাক, দেখছেন ভাবি আপনি কি করেন? আপনি তো থাকবেন না একদিনও হ্যার লগে, আমি দিকে থাকলাম তোমার লগে।
হুম।
এই যে এই যে তোমার তোমার নাতি তো রেডি। তো এখন যাবো দেখি বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা এনজয় করতে নিয়ে যাই। এত বাচ্চা নিয়ে যাইতেছে, আমি তো টেনশনে আছি। আমরা এখন সুইমিং এ যাচ্ছি, চলেন। এই যে পাল্লিকে যাচ্ছি না, তো যাইতাম না। ওরে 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 এত যাইতে মন চায়। আমার আদুরা পোলাটা কান্দে, আমি আদুরা কান্দে বুড়াই।
একটা তো হবে,
খাইছেন নি ভাই? আম খাইছেন নি? খান, আম খান, আম খান, আম খান।
একটাই হবে নাকি? একটা একটা হবে না।
একটা আইবে নে, হইবে নে, হবে। এই তাপিয়া জুতা পরা, তাপিয়া জুতা কই? আসো আসো, এটাই করো। আল্লাহ আল্লাহ, কি ভাই কথা শুনে একটা ভিজাই দিলেন। হ্যাঁ, এটা কোনো কাম করছেন? এই কোনো কাম? তাহলে আপনি ভিজেন নাই কেন? তাহলে একা একা নাই। আর
কোথায় বসবো নে?
এই তো আমাকে ওই জায়গা হইব, বয় আমি সামনে বই।
দাম দেবো না, লাইন দেবো না।
তুমি ভিতরে চলে গেছে কে?
ওদিক যা, ওই কোনায় যা।
চলে গেছে।
না গাড়ি থাকবো কিন্তু। আচ্ছা পড়াই দিতেছি, থাক পড়া লাগবে না, যাও।
এই নাম আমি যাবো না, ওই নামো, ওই নামো, পানি পানি।
পদ্মাসরে আইছি সব নিয়ে গোসল করতে।
কোলে নিয়ে নামবে যান।
এটা ধরো তো আব্বা একটু টাকাটা দিয়ে নি, নামে দিতেছি। পঞ্চাশ টাকা। হ্যাঁ কয় টাকা ভাড়া? কয় টাকা ভাড়া?
আসতে।
আমি তো পঞ্চাশ টাকা আসেন, আপনি কোন কইতে হইবে একশো টাকা।
হুম চলো।
তাই দিব। টিকিট কয় টাকা করে?
কে নিয়ে আবার?
আবার কই যাও? এ মামা বেশি কিন্তু না, ভিতরে আসো, দোকান থেকে আসে আবার।
ভিতরে দোকান আছে।
ঢুকো, ভিতরে ঢুকো।
আসো, ঢুকো। যাও, এর মধ্যে তোমরা দেখতে চাও চিড়িয়াখানাও আছে না?
পিছলা খায়া, পিছলা এখানে বসো। পিছলা কিন্তু যাবে
এ ভাবি সাবধানে। হ্যাঁ পিছলা বলে তবে আর বন্ধু তারপর খেয়ে দাও পিছলা। এই যে ভাবি, ভাবি ওই যে হরিণ আছে, সব আছে।
হরিণ দেখো,
বন্ধু হরিণ, হরিণ ভাইয়া যা, হরিণ আছে, বিড়াল আছে, ওটা যা। আমরা তো করে সুইমিং এর দামাদামি করি।
না আগে যাও দরকার, সবার সাথে যাই আম্মু, আগে যাওয়ার দরকার নাই, সবার সাথে যাই। আসো।
ও এখানে ঘুরে গেল।
আগে গিয়ে লোকজন আসুক, লোকজন আসুক,
তুই যা, যা তোর মামা মামি দেখাই নিয়ে যা।
তুমি যাও না কিন্তু আগে, এখানে বসে থাকবো।
আচ্ছা যাবো না আমি। আচ্ছা যা, তুই দেখাই নিয়ে আয়।
বন্ধু দেখো আমার কমের বন্ধু।
হ্যাঁ এখন এই বর্ষার মধ্যে কেমন দেবো দেখে নে। দেখি আবার একটু ফোন দিয়ে আমার। এই যে সবাই ঢুকতেছে, যা যা। এই দেখেন এটা নিয়ে আহা মানে জীবন তছনছ না ভাইয়া?
কি এটা কি দেখা?
হ্যাঁ তাহলে কি মনে করছো? গোসল হয়ে গিয়েছে, এখন এই দেখেন এক একজন ছবি তুলতেছে, ওই যে দেখেন। নাও
ওদিক তাকাও, ওদিক তাকাও।
তো আমাদের বিলও দেওয়া হয়ে গেছে। তারপরে এখন ভাবতেছে যে এবার গোসল করো না করো।
বিল কি কত দিলি?
হ্যাঁ দিলাম, ওরা যা চাইছে তাই দিলাম।
দুই হাজার দুই
তাই
হ্যাঁ
হাজার দুই হাজার কি দিব আপু দিব?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, এখনই নিয়ে যাবো।
দুয়ের দুয়ের পর তিনটা শূন্য লাগালে যা হয়।
হ্যাঁ ভাইয়া তুই কিছু দে আমার এখন, দুই হাজার দে। আমার ভাই দেখি নাকি ডায়লগ দে ভাইয়া। টাকা দিবি না গোসল করলে? গোসল করলে টাকা দিবি না?
আর পোলা তো ফিরি তো দুই হাজার নেবো কেন? টাকা বেশি নেবে তিনশো টাকা।
তিনশো টাকা বেশি নিয়েছি। আহারে
দোলাতে ফিরি।
তিনশো টাকা বলে বেশি নিয়েছি।
টেবিলের নিচে তো উঠান যাবে না,
আচ্ছা নে, কিচ্ছু করার নাই।
চলেন চলেন।
তো এই যে গোসল শেষ, আসো সবাই। ভাই আয়, গ্রুপ একটা ছবি তুলে আয়, আয় তুই মোবাইল বন্ধ কর, এখানে থাক, আয়।
যাও।
তাবিয়া তাকাও।
এই যে আমরা হলো গোসল করতে আসছিলাম, এই জায়গায় দেখছেন তো আপনারা এর আগে ভিডিও করছি, আবার একটু করলাম আর শেষ।
আরে আমার ভাই একটা ছবি তুলি। এ ভাই আয় আয়, এই দাঁড়া দাঁড়া, এই ময়ূরম আয়,
এখন আমরা
আচ্ছা
ময়ূরম
রেডি হয়ে যাবো, যাবো গা।
এটা বেবিটা, ওই বেবিটা কিভাবে হাসে, ওই বেবিটা।
আয় ভাই, এই জায়গায় দাঁড়া,
আসো আসো, আমাদের একই ফ্রেমে বন্দি হই।
বন্ধ করো। হ্যাঁ তুমি বন্ধ করো, হুম বন্ধ করো।
হুম হুম
এই যে যাও, এরা কি বলো বলো।
আচ্ছা একটু বন্ধ কর।
হ্যাঁ বন্ধ কর, কাইন্দে দাও,
না কান্দুম না।
ছবি তুলা লোক দাঁড়ান।
হ্যাঁ এদিক তাকাও সবাই।
হুম
ওয়ান টু থ্রি, কিচিক কিচিক।
এই ছবি এমনি তুলবো, ছবি তুমি সুইমিং পুলে কি অবস্থা, বাগানে তো জীবনে বহুত ছবি তুলছি। না এমনি করো,
এই করো, ইয়ার ইয়া ছবি তোলো।
পাখি পাখি তুল, পাখি তুলে দে।
পাখি পাখি তুই তুই আয়, তুই আয়,
না পাখি বুঝবি না, না
তুই থাক না, আয় বাবা আয়,
বুঝবো বুঝবো
পাখি।
তুলে আয়।
ভিডিওতে তুলতে পারো?
হ্যাঁ পারে, সবই পারে।
আর দূরে যাও, দূরে যাও।
তার তো দূরে যা, তোরা আরো ওদিক যা, তোরা তো
হ্যাঁ সুইমিং সুইমিং টুইমিং। আচ্ছা এবার একটা ছবি তুলে যাই, যা রাখবা।
দিলি না।
ওকে এই যে আমরা তুলেছ, চলো।
আচ্ছা
তুলেছে, চলো জায়গা চলো,
এই আমার জুতা দে এবার।
চলতে হ্যাঁ।
ও যে কি চালাক, আমার জুতাটা আমার বুঝছেন
বস্তা বস্তা লাও এবার। কে তুমি ভালো
হ্যাঁ তার আর কুলে নাও,
তান একটা খুলে নাও, যে কোনো একটা খুলে নিতে হবে।
আর কুলে নাও।
তারপর ব্যাগ
এই যে আমার ছেলেরে বলতে হয় ব্যাগ নাও না তো, এই নাও না ছবি তুলে দে ভাইয়ারে।
তোলেন তোলেন মেজো আপু তোলেন, একটা তো তুললেই হয়।
ভাবি অনেক ফাজিল, ভাইয়ার একটা ছবি তুলতে চায় না।
নাইস, আপুর মোবাইল দিয়ে বেশি ছবি তুলছি।
ইয়েটি ইয়েটি মেয়েটা সবচেয়ে শান্ত।
আয় আয়
চলেন আমরা এখন বের হয়ে পড়বো। তাবিয়া একদম শুভ। তাবিয়া জামা নিছো? এই তাবিয়া জামা পরছিলি বাবু? জামা পরছিলি? আচ্ছা চলো বের হই, বের হই, বের হও। আমি বের হই। কয়জন ঢুকছিল? একজন। তান হ্যাঁ এই যে আমার আমার পোলা মাইয়া। বাবা মা সাবধানে মা, টান যা, অটো অটো থামা, অটো বাবা, যা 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 ভাইয়া যা। হ্যাঁ সামনে সামনে একদম সামনে যা
সিটার
যা।
সিটার
একদিন ফোন টানলে কিছু হয় না। হ্যাঁ যা যা যা।
ওটা ব্যাগে ঢুকাই।
এ ভাবি রাস্তাটা কেমন লাগে দেখেন তো?
আরে আহে প্যান কার্ড দিয়ে আমি কি করে
হ্যাঁ আসো ভাইয়া, আমার ভাই কি শুরু করে দিছে দেখেন। আয়,
এই দেখো আমার স্টাইলটা দেখছো?
হ্যাঁ দেখেছি, যাও।
হাঁটো হাঁটো, আসো আসো, আমার পোলার একটা ফুল ছেড়ে দাও, আমার পোলার একটা ফুল ছেড়ে দাও।
হ্যাঁ যাও তোমার। আল্লাহ ভাইয়া রাস্তাটা দেখ সুন্দর। আল্লাহ রে আল্লাহ, দেখেন আমার ভাই আর পোলারে বীজ যা পুরার বেশ একটা ফুল সেটা পুরো বেশ। হ্যাঁ দেখেন আল্লাহ,
না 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 কেন
গাছের ফুল গাছেই বলে সুন্দর।
না না
হ্যাঁ এই যান আপনার জামাই একটা। তো এখন বের হব। আল্লাহ রে আল্লাহ, এদের নিয়ে এত পোলাপাইন নিয়ে বহুত একটা মনে করেন সবচেয়ে বড় যুদ্ধ হইল একটা। না তাবিয়া, তুমি এ কি করছো তাবিয়া? হাত কো। এই যে সত্যি এত বাচ্চা কাচ্চা নিয়ে সুইমিং এ আসা মানে কি পদ্মা চলে গেল মানে দিয়ে কারে হেলাইতাম। এই যা সুন্দরভাবে ওঠ, যা যা ভাই। আহারে সাঁতার ভেঙে গেল, সাঁতার ভেঙে গেল।
বারবে একটা মাইয়ার হাতে দিছে, কোনটা দিছে রে মায়ের কে তারে না কেন
কোনটায়? ও ও বাইরে বাপটা তোমার মেয়ে তোমার বাচ্চাও নিব না, ব্যাগও নিব না, তুমি কিছুই নিবা না, তোমরা কি শুরু করে দিছো?
বৃষ্টি পানি পড়তেছে, জলদি ঢুকো বাইরে। ওই যে নো নাও, তোমার মা পাগল হয়ে গেছে।
মামা
না
হ্যাঁ মা বকা দিছে।
যা চাপ চাপ আর একটু চাপ, তাবিয়া কুলে ওঠো। এ মিয়া ভাই একটা গান শোনা তো, জীবনে কোনো বিনোদন নাই, খালি বৃষ্টি হইতেছে, বৃষ্টি বেলা গান শোনা ভাইয়া। হ্যাঁ ভাইয়া কমলার বাগানে গান শোনা।
নতুন ভাইরাল গান।
এ ভাবি শোনা, একটা গান শোনা। শুনতে পারেন না? আরে ভাইয়া ভাবি বলে কোনো গান পারে না, গান পারে খালি তোত মা চালাইতে। কি অবস্থা, ওটা তো আমরাও পারি ভাইয়া, ওটা আমি আরো বেশ পারি। দেখছেন আম্মু, এটা তো তোমার ফুফু পারে। আপনি অন্য কিছু পারেন না নাকি? নন্দ মতো এই হেকছেন
মাইকে গো বাল দিতে পারি।
বাজতে পারেন? গুড।
আইসে গোপাল যাইব গোপাল।
ওই যে আইছে গোপাল যাইতে গোপাল না কাই যাইবো গোপাল।
আইসে গোপাল যাইবো।
যাক মজা করতেছি। দেখেন বাইরে কিন্তু বৃষ্টি, যাইতে যাইতে একটু দুষ্টামি করতেছি। আমার টানের স্কুল এখানে। তো এখানে হলো ইলিশ মাছ, ছোট ছোট মাছগুলা একটু কষাই দিয়া যাইতেছি, আর শাক রান্না করব। মশলাটা কষাই মাছ দিয়ে দিলাম।
মশলাটা বাইর করা হয় না, আর খালার আমি যদি কই খালা এইসব মশলা বাইর করবো বুঝলা যায় না। আর আমি তো কি বলবো আর আমার কথা।
এটা আসো তাবিয়া, তাবিয়া কই দেখবি বলে তাবিয়া ডাক দাও।
তো বাইরেই কাট, বাইরে এই শাকটা কাটা ধরছিলাম যে বাহির থেকে কাইটা নিয়ে আসবো, ঘর আর জঙ্গল করবো না ভাবছিলাম, কিন্তু দেখলাম যে বৃষ্টিতে আর আমার ওই দেখেন জানালাটা হঠাৎ করে অনেক মানে ভালো বৃষ্টি পড়তেছিল, গা ভিজে যাইতেছিল। ভাবলাম যে না এভাবে করে ভিজা ভিজা কাজটা করা ঠিক হবে না, তো ঘরে নিয়ে আসলাম। সাবিনা বলে শাক খাবে, সাবিনা শাক দিয়ে ভাত খেতে পছন্দ করে। রাত্রে মাছ আনছে, পাঙ্গাস মাছ আনছে, ইলিশ মাছ আনছে। তো ইলিশ মাছটি বেশ বড় বড়, এক একটা মাছ এক এক কেজি ওজন হবে প্রায়। তো ভাবিরে বললাম যে ভাবি আপনারটা লিয়া খান গা, ভাবি তো সে খুশি হয়ে গেছে।
ওরে পাঙাশ মাছ বাইর করছেন আপনি?
হ্যাঁ সব বাইর করতে না দূরে থেকে। এটা চিংড়ি মাছ, হ্যাঁ এই চিংড়ি মাছ বলে চোদ্দ পনেরোশো টাকা কেজি আনছে, বুঝছেন? বাইরে করেন চিংড়ি মাছ পাইলে নিয়ে আসবেন। ভাবি মিটিংয়ে থাকবেন নি এখন। আর এই যে ভাবি মাছ, ইলিশ মাছ
দুই কেজি ওজন, এক কেজি তো কম হয়ে গেছে।
আর এই হলো ট্যাংরা মাছ, এই মাছ আনছে আপাতত। আর
আর কিছু না।
ওইগুলি সব মাংস।
এটা কি একটা মাংস ভিজাবো নাকি কালকে রান্ধবো মাংস? হ্যাঁ আজকে শাক পাতা দিয়ে খাই
শাক পাতা তুলে দিয়া দে তরকারি দে। মা মাংস খাইতে মন চাইতেছে না, সত্যি কথা, অসহ্য লাগতেছে মাংস।
না। তাহলে ভাবি সব রেডি করে রাখবে। হ্যাঁ
এই তো
সব কাটতে তো বানানি
পুরি রেডি।
ট্যাংরা মাছ ভিজাই তো খালা নিয়ে করবো কাটাকাটি করে দাও,
তুমি এরকম যাবা? I don't wanna.
খালা ডাল রান্না করবো।
কাটাকাটি হয়েছে কাপড়
হ্যাঁ, বাচ্চাদের জন্য তোমার হাতের ডাল অনেক মজা, বাচ্চাদের খাইবো।
ডাল নষ্ট করো প্রতিদিন। হ্যাঁ দেখো না
অল্প রান্না করবো।
আল্লাহর
কালকে খাওয়া হয়েছে পরশু দিনকার ডাল আমার খালারও দিচ্ছে, আমারও, তাও খাইছি।
পুরাটা কাটতে লাগবো, কাটতে বক্স ধরে।
ওখানে ভাত খাইছে না,
ও তো যাও, বাড়ি দাও, দেখো বলে ফ্লোরে বাড়ি দাও, দেখবেন খুলে দেয় বলে।
ও মা নিয়ে যাও বাইরে।
একজন আবার মাছ একটু খায়, বুঝছেন? ওই পাঙাশও খায়।
পাঙ্গাস খায় না ভাবি, এলো সমস্যা।
পাঙ্গাস ভাবি খায় না?
না, বড় ভাবি খায় না।
ও তাহলে
বড় ভাবি এই মাছও খাবে না, শুধু ইলিশ মাছই খাইব। এই মহিলা লেগে এলো কি রান্তা খালি মাংস মশলা মহিলা খায় মাংস রান্তা খালি মহিলা লেগে
খালি শাক পাতা। তাহলে তো ভাবি বিশাল ভিআইপি লোক অনেক। যাবো একটু পরে, তাবি হলো সুইমিং এ যাবে, অনেকদিন ধরে শখ করতেছে।
হয় শাক পাতা খাইবো, ভর্তা খাইবো, আর না হলে গরুর মাংস।
এটা কি এমনি নিয়ে যাবা?
ওকে, এই দেখেন খুন্তি শেষ।
এই ভাঙা খুনতে ওটি, এটি ভাঙা।
কি এটা প্লাস্টিক, ব্যস্ত পারবো না। এটাই এটাই হলো জিনিন প্লাস্টিক, জানো চুলাই দিলে গলে না,
হ্যাঁ,
এটা সবচেয়ে ভালো প্লাস্টিক।
প্লাস্টিক কালা আসছেই না, ওগুলো বেশি দেবো।
এটা থাক, এটা এসব লাঠি অনেক সময় কাজে লাগে না।
হ্যাঁ,
ওই যে একটা বোতল ছিল লাঠি কত শক্ত।
খুন্তিটা গেল খতম হয়ে। ঢাকায় গেলে আবার কয়টা খুন্তি আনবো, ঢাকায় গেলে আবার কয়টা খুন্তি আনবো ভাবছি। আর যদি কেউ পারেন আমার দিয়ে দিয়েন।
ঢাকায় তো মনে হয় ওই মাসে যাবি,
হুম,
ওই মাসে যাবি।
দেখি মাইয়া গা আসুক, বেড়াই যাক, তারপরে ঢাকায় যাই না ব্যাংককে যাই গা ছুটিতে, ঠিক আছে না ভাবি? এদেশে নাও থাকতে পারি,
একবারে
একবারে দেশ ত্যাগ করতে পারি। এই যে মাছটা দিয়ে দিলাম।
লাঠি বড় লাঠি বড় ভাই রাগ ভাঙালি আসবেন না।
হ্যাঁ, একবারে যে দেশের সব রাগ করতে আনো, তাহলে কমু পাগলের রাগ হয়েছে গা।
Tisha.
হ্যাঁ।
Tisha নাও।